তবে কি অবশেষে ধরা পড়ল গত কয়েকদিন ধরে বারাসাতের আতঙ্ক আর শিহরণ জাগানো সাইকো? কালো কাপড় এবং ছুরি নিয়ে ঘুরত আর মহিলাদের বুকে ছুরি দিয়ে গভীর ক্ষতচিহ্ন তৈরি করত বারাসাতের ভয়ঙ্কর আততায়ী। পুলিশ প্রশাসন সূত্রে খবর, বৃহস্পতিবার বারাসাতের নবপল্লী রাম মন্দির এলাকা থেকে পাকড়াও করা হয়েছে এক সন্দেহভাজনকে। তার কাছে মিলেছে ছুরি। ধৃত সত্যিই কি ছুরিবাজ সাইকো? 3 দিনের মধ্যে দুটি ভয়ঙ্কর ঘটনার খলনায়ক বারাসাত শহর ছড়িয়ে দিয়েছিল আতঙ্ক। একাধিক মহিলাকে টার্গেট করেছে সে। গত 3 দিনে এমনভাবেই দুই মহিলার বুকে ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করে, যারা প্রাণে মারা যেতে পারতেন। সাইকো সিরিয়াল কিলারের হাড়হিম করা সব কাহিনীর মতো ভীতি ছড়িয়ে দিয়েছিল সে। বারাসাত শহরের নবপল্লীর ফায়ার ব্রিগেড মাঠ থেকে হৃদয়পুরের শুরু পর্যন্ত বিস্তীর্ণ এলাকার মহিলারা একা সন্ধে থেকে ভোরবেলা পর্যন্ত বেরোতে সাহস পাচ্ছিলেন না। পুলিশ তৎপরতার সঙ্গে তাদের গতিবিধি বাড়িয়েছিল, পাশাপাশি রাজনৈতিক চাপ ছিল। শাসক দল ভোটের আগে এই অনভিপ্রেত ঘটনা নিয়ে বেশ উদ্বিগ্ন ছিল। বারাসাত থানার আইসি বৈনাক বন্দ্যোপাধ্যায় নিজে বৃহস্পতিবার বিশেষ তদন্ত দল তৈরি করেন। বিভিন্ন সিসিটিভি ফুটেজ পুলিশ সংগ্রহ করার পাশাপাশি সতর্ক নজরদারি রেখে চলছিল। জায়গায় জায়গায় মোতায়েন করা হয়েছিল পুলিশ। পুলিশ মনে করছে যাকে পাকড়াও করা হয়েছে সে এই ঘটনার কাণ্ডারি। তবে 100 ভাগ নিশ্চিত হতে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। পুলিশ এখনো সরকারিভাবে বিবৃতি না দিলেও সংলগ্ন এলাকার পুর প্রতিনিধি দীপক কুমার দাশগুপ্ত পরিষ্কার সময় কলকাতাকে জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ নেই। পারভার্ট বা বিকৃত মানসিকতার আক্রমণকারীরাই পাকড়াও হয়েছে তা মোটের উপরে নিশ্চিত। শুক্রবার সকালের মধ্যেই সমস্ত কিছু খোলসা করে দেওয়া হয়েছে বলেই মনে করছেন তিনি। আপাতত নাম প্রকাশ না করা হলেও স্থানীয় বাসিন্দা, বয়সে যুবক এবং সুস্বাস্থ্যের অধিকারী দীপক কুমার দাশগুপ্ত এও জানিয়েছেন, কেউ কখন কোথায় মহিলাদের বিরক্ত করলে পুলিশ প্রশাসন এবং জনপ্রতিনিধিদের যেন জানানো হয়, প্রশ্রয় দেওয়া হবে না বিকৃত কামপুরুষদের। বারাসাতবাসী আশায় ছিলেন চুরিবাজ সাইকোকে পুলিশ দ্রুত পাকড়াও করবে। তাদের আশঙ্কার অবসান হয়েছে কিছুটা হলেও। যুদ্ধকালীন তৎপরতায় পুলিশ ধরেছে এক সন্দেহভাজনকে। শহর জুড়ে চাউর হয়েছে ধরা পড়েছে ছুরিবাজ সাইকো। আপাতত কিছুটা স্বস্তি। বারাসাতবাসী এখন নিশ্চিত বার্তা চান, যে ধরা পড়েছে সে কি সত্যি সেই ভয়ঙ্কর অপরাধী?
আমাদের গাড়িটা রাখুন।
এই মারিস না মেজো।
আগুন লাগিয়ে দে।
না না না, কিছু না, কিছু না, কিছু না।
এই দুজন ধরলে কি হবে? বা দুজন নিলে মেয়ে।